শিলিগুড়িতে আয়োজিত হতে চলেছে লিটল ম্যাগাজিন মেলা। আগামী দশই জানুয়ারি থেকে বারোই জানুয়ারি পর্যন্ত তিন দিন ব্যাপী শিলিগুড়িতে অনুষ্ঠিত হতে চলেছে লিটল ম্যাগাজিন মেলা। এই মেলাটি আয়োজিত হতে চলেছে শিলিগুড়ি কলেজ প্রাঙ্গণে। পশ্চিমবঙ্গ বাংলা একাডেমি আয়োজিত এই লিটল ম্যাগাজিন মেলার নাম রাখা হয়েছে উত্তরের হাওয়া। লিটল ম্যাগাজিন মেলার প্রস্তুতি নিয়ে মঙ্গলবার দুপুরে পৌর নিগমের প্রস্তুতি বৈঠক করেন মেয়র গৌতম দেব। বৈঠকে উপস্থিত ছিলেন বিভিন্ন বিদ্যালয়ের প্রধান শিক্ষক শিক্ষিকারা। এদিন বৈঠক শেষে সাংবাদিকদের মুখোমুখি হয়ে গৌতম দেব জানিয়েছেন, উত্তরবঙ্গের আটটি জেলা থেকে চারশোরও বেশি কবি সাহিত্যিক অংশগ্রহণ করবেন এই লিটল ম্যাগাজিন মেলায় এবং আগামী দশই জানুয়ারি এই মেলার শুভ উদ্বোধন করবেন শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু।
ফেস্টিভ্যাল এটা শুরু হচ্ছে দশ তারিখ শিলিগুড়ি কলেজে বিকেল চারটায়। মাননীয় শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু উদ্বোধন করবেন। উত্তরবঙ্গের আটটা, একটু আস্তে আস্তে, উত্তরবঙ্গের আটটা জেলা থেকে প্রায় চারশো কবি, সাহিত্যিক, প্রবন্ধকার লিটল ম্যাগাজিন নিয়ে যারা কাজ করেন তারা আসবে, বিশিষ্ট সাহিত্যিক তারাও আসবে। তিন দিন ধরে কলেজ প্রাঙ্গণে স্টল হবে, সম্মেলন হবে, আলোচনা হবে, স্বরচিত আছে লিটল ম্যাগাজিন উপরে সেগুলো পাঠ হবে। সব মিলে একটা জমজমাট সাহিত্য একটা আসর লিটল ম্যাগাজিনে।